Welcome to my another new farming blog Sanjida এগ্রোতে। আশা করছি সবাই ভালো আছেন। আমরা এবং আমার মুরগির বাচ্চাগুলো সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কত ভালো সুস্থ আছে সবাই। আর অবশ্যই সুস্থ রাখার পিছনে অনেক করণীয় আছে, তার মধ্যে আজকে একটা করণীয় আমি শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওটি দেখতে থাকুন, লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার আজ উৎসাহ বাড়ানোর জন্য অবশ্যই আমাকে ভালো ভালো টিপস দিতে কমেন্ট করবেন। আমার মুরগির বাচ্চাগুলো যখন আমি নতুন পটে পানি দিয়েছি তখন থেকে ওরা খুব ভালোভাবে পানি খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন রসুন এবং আদা, আমি এটারই কথা বলেছিলাম। প্রাকৃতিক উপায়ে অনেকভাবে হাঁস মুরগির আপনার রোগ সারাতে পারবেন। এখন রসুন এবং আদা এই দুইটার কিন্তু অনেক গুণ আছে। এই দুটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ঠান্ডা লাগা থেকে প্রতিরোধ করে। হাঁস মুরগির অনেক সময় ঠান্ডা লাগে, সেটা যখন অতিরিক্ত যেন না হয়ে যায় সেজন্য আমরা প্রাকৃতিক উপায়ে আদা এবং রসুন খাওয়াতে পারি। সাথে কালো জিরা দিতে পারেন। আমার তখন কালো জিরা হাতের কাছে ছিল না, আমি দিতে পারিনি। এখন এই আদা রসুনগুলো সুন্দর করে পেস্ট করে নিয়েছি আমি। এটার যে রসটা আছে শুধুমাত্র এই রসটাই আমি পানির সাথে মিশিয়ে তাদেরকে খেতে দেবো। এটি যদি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন করতে পারেন এরকম, তাহলে আপনার হাঁস মুরগি, কোয়েল যাই বলেন না কেন, সেগুলো খুব সুস্থ থাকবে আল্লাহর রহমতে। তাদের ঠান্ডার এই যে উপক্রমটা এটা সহজে হবে না। তারা আসলে হাঁস মুরগির ঠান্ডা লাগলে তারা ঝিমায়, নাক দিয়ে পানি আসবে, জ্বর থাকবে, এগুলো থাকলে অনেক সময় মুরগির বাচ্চাগুলো মারা যায়। এবং কি বড় যে মুরগিগুলো আছে তাদেরকেও দিতে পারেন। 1 টেবিল চামচের মতো হবে, সেটা আমি এর সাথে পানির সাথে মিশিয়ে দিয়েছি। দিয়ে এই পানিটা ওরা খুব ভালোভাবে খাবে। দেখবেন ওরা যেহেতু নতুন পট দিয়েছি সেহেতু ওরা পানি খায়। আগের লাল পটটা দেখতে ওরা ভয় পায়। আমি পরে আবার দিয়ে চেক করে দেখেছিলাম, অনেকক্ষণ পানি না দিয়ে যখন লাল পটে দিয়েছি তাও ওরা পানি খায়নি। আসলে ওইটা হয়তো বা ওদের ফোবিয়া হতেই পারে, লাল দেখলে ওরা হয়তো বা ভয় পেতেই পারে। দেখুন সবাই কিভাবে চলে এসেছে পানি খাওয়ার জন্যে। এরা দেশি মুরগি হিসেবে পানি কিন্তু বেশ ভালোই খায়। অনেকে আছে যে পানি দিতে চায় না, যে যদি ঠান্ডা লাগে এজন্যে। আর আমার এই বাটিটা দেখছেন যে অনেকটা গর্ত, তারা ওই পানির উপর দিয়ে হাঁটাচলা করে, এই জন্য আমি হচ্ছে ইটের কোয়া দিয়ে দিয়েছি যাতে ওদের পা ভিজবে বাট শরীরটা যেন না ভেজে। এতে করে ওদের ঠান্ডাটা লাগবে না, গাটা ভেজা ভেজা থাকবে না। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা সবাই সুস্থ আছে। সবাই দোয়া করবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন।